হ্যালো বন্ধুরা, বাংলা নিউজে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। আলোচনা করব আগামী 3 থেকে 4 কার্য দিবসের মধ্যে গণভোট আইন, যা বললেন আসিফ নজরুল। এদিকে খালেদা জিয়াকে জেতাতে একসঙ্গে কাজ করব বললেন ডাক্তার জাহিদ। বিস্তারিত আলোচনা করব হাসিনার নামের আগে খুনি লিখতে এবার গণমাধ্যমকে আহ্বান হাদির। বিস্তারিত আলোচনা করব আগে গণভোট পরে জাতীয় নির্বাচন, না হয় নির্বাচন হবে না, হুঁশিয়ারি দিলেন এবার জামায়াতে ইসলামের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল ATM Masum. আপনাদের জানিয়ে দিব পোস্টাল ব্যালটে ভোট দিতে 22,700 প্রবাসীর নিবন্ধন। আলোচনা করব নির্বাচনী প্রচারণায় মোটরসাইকেল শোভাযাত্রা এবার নিষিদ্ধ করল জামাত। সর্বশেষ আপডেট পাওয়া যাচ্ছে, সুষ্ঠু নির্বাচনে যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত নির্বাচন কমিশন, বলেন সিসি। বিস্তারিত আলোচনা করব শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানোর দাবি বিএনপি নেতা রুহুল কুদ্দুসের। আপনাদের জানিয়ে দিব আমরা সেদিনই শাস্তি পাব যেদিন হাসিনার মৃত্যুদণ্ড চোখের সামনে কার্যকর হতে দেখব, জানালেন নাহিদ। সর্বশেষ আপডেট পাওয়া যাচ্ছে, কৈফিয়তের জন্য চাপ বাড়বে, তবে শেখ হাসিনাকে ফেরত পাঠাচ্ছে না ভারত, এরকমই আভাস আসছে নয়াদিল্লি থেকে। এদিকে চট্টগ্রাম বন্দর সহ বিভিন্ন টার্মিনাল বিদেশিদের ইজারা দেওয়া বন্ধ করো, এই নিয়ে বিক্ষোভ সমাবেশ শুরু হয়েছে। আতঙ্ক নয়, সচেতনতার আহ্বান বিশেষজ্ঞদের। সাম্প্রতিক কয়েক দফা ভূমিকম্পে দেশে আতঙ্ক বাড়লেও এ নিয়ে ভয় না পেয়ে প্রয়োজনীয় প্রস্তুতি ও সচেতনতা বাড়ানোর পরামর্শ দিয়েছেন দেশের শীর্ষ বিশেষজ্ঞ, গবেষক ও বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকরা। সোমবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত জরুরি বৈঠকে তারা এ সুপারিশ করেন। বৈঠকে প্রধান উপদেষ্টা বিশেষজ্ঞদের দ্রুত লিখিত সুপারিশ পাঠানোর অনুরোধ জানিয়ে বলেন, আমরা হাত গুটিয়ে বসে থাকতে চাই না, আবার অবৈজ্ঞানিক সিদ্ধান্তও নেব না। আপনারা যা প্রয়োজন মনে করেন তা লিখিত দিন, সরকার সব ধরনের প্রস্তুতি নিতে প্রস্তুত। তিনি জানান, ভূমিকম্প সংক্রান্ত করণীয় নির্ধারণে বিশেষজ্ঞ কমিটি ও টাস্ক ফোর্স গঠনের কাজ চলছে। বিশেষজ্ঞরা বলেন, সোশ্যাল মিডিয়ায় 48 ঘন্টা, 10 দিন বা 1 মাসের মধ্যে বড় ভূমিকম্প হবে, এই ধরনের অপতথ্য ছড়ানো হচ্ছে যা সম্পূর্ণ ভিত্তিহীন। তাদের মতে ভূমিকম্পের সুনির্দিষ্ট দিন তারিখ অনুমান করা সম্ভব নয়, তবে পূর্বের তথ্য দেখে ঝুঁকি মূল্যায়ন করা যায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর জিল্লুর রহমান জানান, বাংলাদেশে তুলনামূলকভাবে স্বল্প ভূমিকম্প প্রবণ এলাকা হলেও প্রস্তুতি বাড়ানো জরুরি। অধ্যাপক ডক্টর হুমায়ুন আখতার তরুণদের অংশগ্রহণে 4 স্তরে করণীয় পরিকল্পনা তৈরির এদিকে প্রবাসী স্বামীকে গ্রেপ্তারের এআই ভিডিও দেখিয়ে স্ত্রীর কাছে থেকে নেওয়া হলো টাকা। রাজশাহীর বাগমারায় স্বপ্না খাতুন নামে এক গৃহবধূকে তার প্রবাসে অবস্থানরত স্বামীকে গ্রেপ্তারের ভিডিও দেখিয়ে ৫৫,০০০ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে। তবে পরে প্রতারণা বিষয়টি তারা বুঝতে পারেন। ভিডিওটি কৃত্রিম বুদ্ধিমত্তার অর্থাৎ এআই মাধ্যমে তৈরি বলে ধারণা করছে পুলিশ। এই ঘটনায় রোববার রাতে বাগমারা থানায় সাধারণ ডায়েরি অর্থাৎ জিডি করেছেন ওই গৃহবধূ। স্বপ্না খাতুন উপজেলার চানপাড়া গ্রামের হাফিজুর রহমানের স্ত্রী। হাফিজুর রহমান বর্তমানে সৌদি আরবে কাজ করেন। পুলিশ ও অভিযোগের সূত্রে জানা গেছে, রোববার সকালে ইমো অ্যাপে হাফিজুরের নম্বর থেকে তার স্ত্রী স্বপ্নার কাছে একটি ভিডিও কল আসে। কলটির রিসিভের পর অপর প্রান্ত থেকে একটি ভিডিও দেখানো হয়। এতে দেখা যায় হাফিজুরের হাতে হ্যান্ডিক্যাপ এবং তিনি কান্নাকাটি করছেন। এ সময় অপর প্রান্ত থেকে স্বপ্নাকে জানানো হয় তার স্বামীকে গ্রেপ্তার করেছে সৌদি পুলিশ, ছাড়াতে ৫৫,০০০ টাকা পাঠাতে হবে, আর দ্রুত টাকা না পাঠালে হাফিজুরকে কারাগারে পাঠানো হবে। পরে স্বপ্নাকে একটি মোবাইল ব্যাংকিং নম্বর দেওয়া হয়। স্বজনদের পরামর্শে টাকা পাঠানোর সিদ্ধান্ত নেন স্বপ্না। দুই দফায় তিনি ওই নম্বরে ৫৫,০০০ টাকা পাঠান। এরপর দুপুরের দিকে ইমো অ্যাপে যোগাযোগ করেন তিনি, তবে সেটি বন্ধ পাওয়া যায়। পরে সন্দেহ হলে হাফিজুরের নম্বরে সরাসরি ফোন দেন স্বপ্না। তখন প্রতারণা বিষয়টি তারা বুঝতে পারেন। স্বপ্না খাতুন বলেন, হাফিজুর ইমো অ্যাপ ব্যবহার করে নিয়মিত তার সঙ্গে কথা বলেন। ওই নম্বর থেকেই রোববার তার সঙ্গে কথা বলা হয়েছে। তাকে যে ভিডিও দেখানো হয়েছে তা তার স্বামীরই বলে মনে হয়েছে। বাগমারা থানার ওসি তাইদুল ইসলাম বলেন, সম্ভবত কৃত্রিম বুদ্ধিমত্তার অর্থাৎ এআই মাধ্যমে ভিডিও তৈরি করে ওই গৃহবধূকে দেখিয়ে প্রতারক টাকা হাতিয়ে নিয়েছে। ওই প্রতারকের চক্রে খোঁজ খবর এবং খোঁজ বের করার চেষ্টা চলছে। এদিকে গভীর রাতে সাংবাদিক ব্যবসায়ীকে তুলে নেওয়ার ঘটনায় টিআইবির গভীর উদ্বেগ। BTRC national equipment identity register অর্থাৎ এএনআইআর নিয়ে মতামত দেওয়ার পর একজন সাংবাদিক ও মোবাইল ফোন ব্যবসায়ী সংগঠনের নেতাকে গভীর রাতে বাসা থেকে তুলে নিয়ে জিজ্ঞাসাবাদের ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ অর্থাৎ টিআইবি। সংস্থাটি বলছে, যথোপযুক্ত অভিযোগ ছাড়াই নাগরিককে তুলে নেওয়ার ঘটনা আইনের শাসন, মানবাধিকার ও মত প্রকাশের স্বাধীনতার পরিপন্থী। বৃহস্পতিবার দেওয়া বিবৃতিতে টিআইবি এই ঘটনাকে অস্বচ্ছ ও জবাবদিহিহীন অভিযান হিসেবে বর্ণনা করে জানায়, এটি অন্তর্বর্তী সরকারের ঘোষিত মানবাধিকার ভিত্তিক রাষ্ট্র সংস্কারের প্রতিশ্রুতির সঙ্গে সাংঘর্ষিক এবং সমালোচনা দমনের ইঙ্গিত বহন করে। টিআইবি জানিয়েছে, গণমাধ্যমে প্রচারিত তথ্য অনুযায়ী এনআইআর নিয়ে প্রকাশ্য মতামত দেওয়ার জোরে সাংবাদিক ও সংগঠনের নেতাকে মধ্যরাতে বাসা থেকে তুলে নিয়ে দীর্ঘ সময় ডিবি হেফাজতে রাখা হয়। কখনো বলা হয় তথ্য যাচাইয়ের জন্য, আবার কখনো বলা হয় সংবাদ সম্মেলনের আমন্ত্রণপত্রে ব্যবহৃত পদবীর বিষয়ে উল্লেখ করা হয়, যা টিআইবির মতে পরস্পর বিরোধী ও অসত্যতা ব্যাখ্যা।
এ বিষয়ে টিআইবি নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, ভিন্ন মত দমনে গভীর রাতে কারণ না জানিয়ে তুলে নেওয়া কৃতিত্ববাদী নিপীড়নমূলক চর্চার দৃষ্টান্ত। অভিযোগ থাকলে আইন অনুযায়ী সমন পাঠানো এবং আইনজীবীর উপস্থিতি নিশ্চিত করার নিয়ম স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। তিনি আরও বলেন, শুধু ব্যক্তি বদল নয়, গোয়েন্দা ও নজরদারি সংস্থার কাঠামোগত সংস্কার প্রয়োজন। রাষ্ট্র নিরাপত্তা নামে নজরদারি সংস্কৃতি চলতে থাকলে নতুন বাংলাদেশ বাস্তবায়ন কঠিন হবে। সরকারের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, সমালোচক মানেই শত্রু, এই মানসিকতা আত্মঘাতী। সংবাদ সম্মেলন করা বা সরকারি নীতির সমালোচনা করা কোনো অপরাধ নয়, বরং সংবিধানের 37, 38 ও 39 অনুচ্ছেদ অনুযায়ী নাগরিকের অধিকার। এনআইআর নিয়ে মতামত দেওয়ার কারণে সাংবাদিক ও ব্যবসায়ী নেতাকে জিজ্ঞাসাবাদকে টিআইবির রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহার এবং মত প্রকাশের স্বাধীনতার ওপর কাপুরুষোচিত হস্তক্ষেপ, যা আন্তর্জাতিক মানবাধিকার মানদণ্ডেরও সুস্পষ্ট লঙ্ঘন। এদিকে আগামী 3 থেকে 4 কার্য দিবসের মধ্যে গণভোট আইন, যা বললেন আসিফ নজরুল। আগামী 3 থেকে 4 কার্য দিবসের মধ্যে গণভোট আইন হয়ে যাবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। বৃহস্পতিবার রাজধানী ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত ব্রিফিংয়ে তিনি একথা জানান। এ সময় প্রধান উপদেষ্টার প্রেস সচিব শাফিকুল আলম উপস্থিত ছিলেন। আসিফ নজরুল বলেন, গণভোট আইন আমরা খুব দ্রুত করতে যাচ্ছি, এ উইকে করে ফেলবে, ধরেন আগামী 3 বা 4 কার্য দিবসের মধ্যে হয়ে যাবে। আইন উপদেষ্টা বলেন, বিচার বিভাগের স্বাধীনতায় পৃথক সুপ্রিম কোর্ট সচিবালয়ের চূড়ান্ত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। এ সচিবালয়ে নিম্ন আদালতের বিচারকদের সব কিছুর দায়িত্ব থাকবে, ফলে নিম্ন আদালতের বিচারকদের ওপর সরকারের নিয়ন্ত্রণ থাকবে না। সচিবালয় গঠনের পর এটি কার্যকর হবে। জুলাই অভ্যুত্থানে বর্বর হত্যাযজ্ঞ চালানোর অপরাধে মৃত্যুদণ্ডপ্রাপ্ত শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালকে ফেরাতে অন্তর্বর্তী সরকার সর্বোচ্চ প্রচেষ্টা চালাচ্ছে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা। তিনি বলেন, শেখ হাসিনা ও আসাদুজ্জামান কামালকে ফেরত আনতে আন্তর্জাতিক অপরাধ আদালতে যাওয়ার কথা ভাবছে সরকার।